কুন্তলা এবং উর্মি দুজনকেই সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দিল সূর্য। আসলে সূর্য নাটক করছে, তার সমস্ত কিছুই মনে আছে। সূর্য নাটক করছিল যে উর্মি আর কুন্তলা কতটা বাড়তে পারে। ওদের বাড়বাড়ন্ত দেখে সূর্য অবাক হয়ে যায়। এরপর সূর্য উর্মি আর কুন্তলাকে ধাক্কা দিয়ে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দিল। উর্মি কোনোদিনও ভাবতে পারেনি যে সূর্যের এরকম একটা রূপ দেখবে। অন্যদিকে সেনগুপ্ত বাড়িতে দীপা আসলে তাকে না চেনার ভান করতে থাকে সূর্য, দীপাকে অস্বীকার করে। অন্যদিকে সোনা এতটাই স্বার্থপর যে মা তার জন্য এত কিছু করলো, নিজের জীবনের পরোয়া না করে সোনাকে বাঁচালো। এরপর বাড়িতে ফিরে মাকেই দোষারোপ করলো সে। এই সবকিছু নাকি দীপার জন্য হয়েছে। গাধার মাথায় যতটুকু বুদ্ধি আছে সোনার মাথায় ততটুকু বুদ্ধিও নেই। অন্যদিকে কুন্তলার উর্মি তো খুব খুশি যে যাই হোক সূর্য তো সবকিছু মনে করতে পারেনি, অবশেষে আমাদের ওষুধটা কাজ করেছে। তবে তারা তো জানতো না যে সূর্য সবটা নাটক করছে। নাটক করে সূর্য আসল সত্যিটা জানতে পারলো। আর তারপর উর্মি আর কুন্তলাকে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দিল। লাবণ্য সূর্যকে বলে দেয় যে জানো ভালো বাবা, বাবা যে জেলে শুধুমাত্র ভালো দাদার মায়ের জন্য। ভালো দাদার মা পুলিশ ডেকে বাবাকে জেলে পাঠিয়েছে। অন্যদিকে কুন্তলার প্ল্যান মতো সবকিছু চলছিল, কিন্তু হঠাৎ করে সবকিছু উল্টোপাল্টা হয়ে গেল। এবার উর্মি আর কুন্তলা কি করবে? শেষ রক্ষাটা তো আর হলো না। এত প্ল্যান, এত ছলচাতুরি কোনোটাই আর টোপে আটকালো না। সূর্য এবার তাদের দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে পাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে রাখুন কেমন লাগছে আপনাদের কাছে অনুরাগের ছোঁয়া। উর্মি আর কুন্তলার খেলা এবার শেষ হয়ে আসছে। উর্মি আর কুন্তলার সব বাড়ন্ত বাড়ি এবার, সব বাড়াবাড়ি এবার বন্ধ হবে। তার জন্য সূর্যের যত প্ল্যান, এদেরকে যোগ্য শাস্তি দিয়ে হয়তো এবার দীপাকে ফিরিয়ে আনবে সূর্য। উর্মি আর কুন্তলা দুজনকে বাড়ি থেকে বের করলেই সবকিছু ঠিক হয়ে যাবে। দুইজন কালসাপের জন্যই আজকে তাদের পরিবারটা পুরো ভেঙে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি তোমাদের কমেন্ট করে জানাতে ভুলো না।